আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এবার আন্তর্জাতিক মামলায় ধরা খেল শেখ হাসিনা, ভয়ে ক্ষমা চেয়ে পদত্যাগ করল রাষ্ট্রপতি। আওয়ামিলিগ নেতাকর্মীরা যেভাবে bangladesh কে অন্যায় অত্যাচারে দমিয়ে রেখেছে, এ অন্যায় অত্যাচারে দমিয়ে রাখা হয়তোবা আর হলো না আওয়ামিলিগ নেতাদের। কেননা আওয়ামিলিগ নেতারা যে অন্যায় অত্যাচারগুলো করেছে bangladesh এর হয়ে, সে অন্যায় অত্যাচারগুলো তো আর কোনোভাবেই ভুলবার নয়। প্রতিটি ক্ষেত্রেই তারা বারে বারে ব্যর্থ হচ্ছিল। সেই ব্যর্থতার পর থেকে তারা নিজেদেরকে জানান দিয়েছে যেন সেটি সফলভাবে পরিচালিত হয়। কিন্তু একের পর এক দেশে বিশৃঙ্খল অবস্থার মধ্য দিয়ে আওয়ামিলিগ নেতাকর্মীরা প্রমাণ করে দিয়েছে যে যে তারা দেশে কখনোই শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে চায়নি। কিন্তু তাদের শান্তিও যে আর বেশি দিন টিকে থাকেনি। টানা পনেরো বছর ধরে রাজনীতিতে রাজত্ব করেছে। রাজনীতিতে রাজত্ব করতে করতে দেশে এমন এক অবস্থাতে পরিণত হয়েছে যে সে দেশের স্বাধীনতা বলতে সব কিছু ভুলে গিয়েছে। প্রতিটি ক্ষেত্রে এমন অবস্থার মধ্য দিয়ে দেশ পরিচালিত হচ্ছিল যে অবস্থাতে দেশ বারে বারে বিশৃঙ্খল পথেই পরিচালিত হচ্ছিল। প্রতিটি ক্ষেত্রে যেখানে নতুন করে নির্বাচন নিয়ে দেশ পরিচালনা হওয়ার কথা ছিল, সেখানে তারা বারে বারেই ব্যর্থ হচ্ছে। ব্যর্থতার পথ থেকে যেখানে সাফল্যের পথে পরিচালিত হওয়ার কথা, সে ব্যর্থতা যেন কোনোভাবেই ছাড়তে চাচ্ছে না bangladesh এর নির্বাচনের পথ থেকে। প্রতিটি ক্ষেত্রে কিংবা প্রতিটি সময়ে প্রতিটি সময় সাপেক্ষে দলকে নিজের মতো করে সাজিয়ে দলকে সুশৃঙ্খলভাবে জীবন সাজানোটাও এতটাও অতখানিও সহজ ছিল না। প্রতিটি ক্ষেত্রে যেখানে ব্যর্থ হয়েছিল, যতবারই ব্যর্থ হয়েছে ততবারই তারা সাফল্যের পথে পরিচালিত হতেও সক্ষম হয়েছে। কেননা দলকে তো নিজের মতো করে সাজাতে হবে, আর দল যদি বিশৃঙ্খলার মধ্য দিয়ে যায় তাহলে সে দল কখনোই সুশৃঙ্খল পথে ফিরে আসবে না। এমন মতবাদ নিয়ে দলের বিরুদ্ধে কিংবা দলের হয়ে অনেকেই কাজ করার সিদ্ধান্ত থাকলেও সব শেষে দল শেষে নির্বাচন অনুষ্ঠিত হওয়াটা যেন সকলের কাছে এটি বাধ্যতামূলক ছিল। প্রতিটি ক্ষেত্রেই চেয়েছিল আওয়ামিলিগ নেতাকর্মীরা তারা যেন ক্ষমতা কোনোভাবে হস্তান্তর না করতে হয়। কিন্তু ছাত্র জনতার কাছে এসে তারা এবার হেরে গিয়েছে। কেননা ছাত্র জনতারা যেভাবে উঠে পড়ে লেগেছিল, তাদের পক্ষ থেকে নির্বাচন করাটা যেন তাদের বাধ্যতামূলক ছিল। প্রতিটি ক্ষেত্রে এমন অবস্থার মধ্য দিয়ে যে সময়গুলো পার করেছে, সে সময়গুলো আর কখনোই ফিরে পেতে পায় না bangladesh এর সাধারণ জনগণ। প্রতিটি ক্ষেত্রে বিশৃঙ্খলা, এই বিশৃঙ্খলার পথ থেকে সফলতা, সফলতার পথ থেকে আবারও দেশে বিশৃঙ্খল পরিবেশ। প্রতিটি ক্ষেত্রে এমন অবস্থার মধ্য দিয়ে পরিচালিত হচ্ছিল পুরো দেশ।